এত ঘর কলের কারবার, মেয়েদের জামাতে দে কলার, ছেলেদের গলে দেখি হার। কে ভাইয়া কে চাইয়া দেখায় কি সুন্দর, এত ঘর কলের কারবার। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, তাই না ভাই? জামানা উল্টা, এখন আর চুড়ি পড়ে না। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, বোরখা পরে ঘুরে আবার, তারপরে মুখ দেয় না শাড়ি। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, মেয়ে এখন বোরখা পরে ঘুরে, মুখে দেয় না শাড়ি। এত ঘর কলের কারবার, মেয়েদের গলা কোক হাতেতে কলার, ছেলেদের গলে দেখি হার। কে ভাইয়া কে চাইয়া দেখায় কি সুন্দর, এত ঘর কলের কারবার। ষোলো গিরা কাপড় লাগে বেলাউস ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমনি দেখা যায়। ষোলো গিরা কাপড় লাগে বেলাউস ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমনে দেখা যায়। যেন বোয়াল মাছের পেটে, যেন করে ঝিকে মেকে, লোকেরা সব দেখলে পরে করে রে হায় হায়। এত ঘর কলের কারবার, এত ঘর কলের কারবার, মেয়েদের হাতেতে কলার, ছেলেদের গলে দেখি হার। কে ভাইয়া কে চাইয়া দেখায় কি সুন্দর, এত ঘর কলের কারবার। আর আছে কেউ দেবেন দু চারজন? জিন্দেগি।